তো এখন আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে Occupational THerapy. এটা সম্বন্ধে অনেকের আইডিয়া নাই। দেখবেন অনেক বাচ্চারা আছে যারা আসলে জন্মের পর থেকেই সাধারণ বাচ্চাদের মতো না, তারা আসলে স্পেশালি চ্যালেঞ্জড এবং আসলে কি বলবো স্পেশাল কেয়ার যাদের প্রয়োজন, স্পেশাল নিড যাদের প্রয়োজন, যাদের স্পেশাল অ্যাটেনশন প্রয়োজন, ওই ধরনের বাচ্চারা দৈনন্দিন যে কাজগুলো সে কাজগুলো ভালো করে করতে পারে না। ধরেন ফর এক্সাম্পল ব্রাশ করা, সে ব্রাশ করতে পারছে না, ব্রাশটা ধরতে পারছে না। হ্যাঁ, সে চলনশীল, সে সব কিছু করতে পারছে, কিন্তু এই ক্ষুদ্র ক্ষুদ্র যে কাজগুলো সে কাজগুলো কিন্তু সে করতে পারছে না। তো এখন আপনার এই যে যে Occupational THerapy সম্বন্ধে বলা হয়েছে যে দৈনন্দিন জীবনের কার্যক্রম পরিচালনা, আপনার একটা বাচ্চা সে জুতার ফিতা বাঁধতে পারছে না, তো অকুপেশনাল থেরাপিস্টের কাজ হচ্ছে এই ফাইন টিউনিংগুলো করা, যে আপনার চুল ব্রাশ করবে, চুল আঁচড়াবে, সে করতে পারছে না। তো এই ফাইন টিউনিংগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখা গেল আপনার ফিজিওথেরাপিস্ট আপনার সব কিছু করে দিয়েছে, এখন সে আসলে ফাংশনিং, বাট এই ছোটো ছোটো কাজগুলো চামচ দিয়ে খাবে, খেতে পারছে না। এই ধরনের দৈনন্দিন জীবনের প্রত্যেকটা কাজ সম্বন্ধে মূলত স্পেশালাইজড পারসন হচ্ছেন একজন অকুপেশনাল থেরাপিস্ট। তো আপনারা যখনই এই ধরনের ফিজিক্যালি চ্যালেঞ্জড বাচ্চাদেরকে দেখবেন যারা এই দৈনন্দিন কাজগুলো খুবই সুচারুভাবে করতে পারতেছে না, ম্যাটিকিউলাসলি করতে পারতেছে না, তাদের কিন্তু আসলে অকুপেশনাল থেরাপির প্রয়োজন হয়। ঠিক।